এগুলা কি সপ্তাহে নতুন মডেল আসছে নাকি?
নতুন মডেল।
ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা কত করে এগুলা?
এটা আপনার 1600 1700 বিক্রি করি, কিন্তু আপনি নিলে পরে 1550 টাকা রাখা যাবে।
ভাই ভাই ভাই
1550 আমার জন্য। ও, আর কি কি মডেলের আছে একটু?
মডেল আছে, অনেক মডেল আছে।
অনলাইনে সেল হয় তো,
আবার এই যে এইটা নিলে একটু কম আছে, এটা নিলে একটু দাম কম আছে।
কেসি আছে আমরা না কেসি
ওই জন্য কেচি চাই নাকি ওনার একটু কেচিটা। অনলাইনে সেল হয় তো একটু ভালো করে ভালো সুন্দর সুন্দর মডেলের গুলা হয়। এটা তো অনেক সুন্দর।
এটা নিলে রাখা যাবে 1400 টাকা।
1400,
জি, এটা 5 হাত 6।
5 হাত 6 হাত। আগেরটাও কি 5 হাত 6 হাত?
জি, মাপ একটাই। হ্যাঁ
মাপ একটা, এই পাশে গাঢ় এই পাশে হালকা।
হ্যাঁ, উল্টা সেটা আছে।
হ্যাঁ সুন্দর আছে। তারপরে
আবার এই যে এটা নিলে একটু রেট বেশি, এটার মডেল ফুরিয়ে গেছে, কিন্তু
দেখি, হ্যাঁ এটা তো হ্যাঁ আগের চেয়ে তো এখনকার গুলা দেখা যায় অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এটা কত?
এটা নিলে আপনার হলো 1600।
1600।
জি,
হ্যাঁ ডিজাইনগুলো তো মনে হয় যে সবগুলা নিয়ে আমি এক একদিন এক একটা ব্যবহার করি।
এটা অরিজিনাল কোরিয়ান।
5 হাত 6 হাত।
তাই তো করবেন, তাই তো করবেন ভাই।
হ্যাঁ তারপরে আরো দুই একটা দেখান।
ধন্যবাদ, গেলাম গা। এখন
এই যে এটা আপনার আগের রেটে 1550,
দেখলাম
1550 আগের রেট। হ্যাঁ এটা তো যে গত সপ্তাহে সেল দিলাম এক ফুলের ভিতরে।
এক ফুলের ভিতরে।
এটা বড় গ্লাস বড় দেবে
মোটা আছে ভালোই। এটা কি এই জায়গায় সমস্যা নাকি? একটু
না, সমস্যা নেই, ও সমস্যা হলে চেঞ্জ করে দেবো।
সমস্যা হলে চেঞ্জ করে নিয়ে যাবো জেনে। ও না, এটা ডিজাইনেরই দায়। এটা যে গত সপ্তাহে দুইটা সেল হয়েছে 1550 টাকা করে। আচ্ছা তারপরে
এগুলা একটা মাল।
হয় এটা বেশি ভালো লাগতেছে না, তাও সুন্দর আছে। এটার দাম কত?
এটা ওই 1550।
1550। হ্যাঁ এটা বেশি ভালো লাগতেছে না, তাও আছে, মানে খারাপও না। আমার ভালো লাগতেছে না, হয়তো অন্যজনের কাছে ভালো লাগবো। নতুন কালেকশনেরটা দেখাইন।
বড় ভাই কই গেল গা?
ও এটাও তো আগেরই 1550 করে নিলাম না এটা?
বড় ভাই কই গেল গা?
জি,
হ্যাঁ আগের কিনে।
ভাই বড় ভাই কই গেল গা?
এটাও অনেক সুন্দর, এটাও একটা সেল হয়েছে
এই মালটা ভাই করেন সেদিকে একটু
এটা কিন্তু রেট বেশি।
রেট বেশি তো এই তো গেলাম।
আচ্ছা দেখা যায়।
বেশি। আচ্ছা আপাতত এটাই থাক, বেশি আর বের করা দরকার নাই। অনেক সুন্দর সুন্দর চা আসছে। আর আশপাশে এগুলার তো মনে হয় দাম কম, এগুলার 200-300 টাকা করে এরকম করে না? আচ্ছা ঠিক আছে।